তাহলে 4 নম্বর পর্ব আলহামদুলিল্লাহ। এবার আমরা এই 4 নম্বর পর্বে 4 নম্বর জোড়া এবং 5 নম্বর জোড়া নিয়ে কি করব? আলোচনা করব। বলেন, ইতবাক ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় জিহ্বার মধ্যখান উপরের তালুর সাথে মিলে থাকে। ইতবাকের হরফ 4টি, স দ ত দ, স দ ত দ। ইনফিতাহ ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় জিহ্বার মধ্যখান উপরের তালু থেকে পৃথক থাকে। ইতবাকের 4টি হরফ বাদে বাকি 25টি ইনফিতাহের হরফ। ইতবাক ও সিফাতের হরফগুলিকে হরুফে মুতবাকাহ বা মুতবিকাহ বলে। ইনফিতাহ সিফাতের হরফগুলিকে হরুফে মুনফাতিহাহ বলে। ইদলাক ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় হরফগুলি নিজ মাখরাজ থেকে দ্রুত ও সহজে আদায় হয়। ইদলাকের হরফ 6টি, ফা রা মিম নুন লাম বা। ফা রা মিম নুন লাম বা লাম নুন রা। জিহ্বার আগার কিনারা দ্বারা ফা বা মিম, ঠোঁটের আগার কিনারা দ্বারা। ইসমাত ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় হরফগুলি নিজ মাখরাজ থেকে আস্তে জমে আদায় হয়।
ইদলাকের 6টি হরফ বাদে বাকি 23টি ইসমাতের হরফ, ইদলাক ও সিফাতের হরফগুলিকে হরুফে মুজলিকাহ বলে। ইসমাত সিফাতের হরফগুলিকে হরুফে মুসমিতাহ বলে। এই হলো 4 নম্বর পর্ব।